কি বলেন? এই মাহফিলের পোস্টার হয়েছে, মাইকিং হয়েছে, ফেসবুকে সবাই পাইয়ে গেছে মোটামুটি যারা ফেসবুক চালায়। কিন্তু দুঃখের বিষয়, দাওয়াত তো হয়েছে, আমরা এমন হতভাগা কপাল পোড়া ওয়াজ মাহফিল আসতে পারি নাই। আমরা যেই সময় অল্প কিছু লোক আসছি, এমন অবস্থায় আমরা উপস্থিত হয়েছি যখন মানুষ প্রতিযোগিতার মাধ্যমে গুনার কাজে লিপ্ত। মানুষ গুনার কাজে মানুষ স্বাভাবিক মনে করে, আর নেকের কাজে মানুষ আশ্চর্য মনে করে। এমন মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি, যদিও সংখ্যায় আমরা কম। আমরা উপস্থিত হওয়ায় কি ঠকছি না জিতছি? আমার আগের বক্তা যে বয়ান করছে, আসলে ওনাকে যদি আজকে সারা রাত্র বয়ান করতে দেওয়া হইতো, উনি পারতেন কি পারতেন না? ওনার বাড়ি কি ইন্ডিয়া না বাংলাদেশে? বাংলাদেশে হইল কি ওনার বাড়ি সাতলা না অন্য জায়গা? আপনারা হয়তো চিনছেন অনেকেই, অনেকে চিনেন নাই। পশ্চিম পাড়ের আব্দুল হক মেম্বার ওনার ছেলে, উনি বিভিন্ন জায়গায় বয়ান করেন, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়া উনি বয়ান করেন, যদিও আমাকে সাতলার বিলের ছেলে। এই জঙ্গলে বাঘ নাই ভাবিও না মনেতে, ছোট ছোট জঙ্গলে বড় বড় বাঘ। আমার পিছে যারা উপস্থিত অনেকেই বড় বড় কিতাব পড়ায়, দাওরা হাদিসের কিতাব পড়ায়, বুখারী শরীফ পড়ায়, কিন্তু কপাল পোড়ারা অনেকেই মনে করে যে হুজুরা কি বোঝে, হুজুরা বোঝে কি বোঝে না। এক বক্তা ওয়াজ করেছিল, আমরা বুঝেই মাথায় টুপি নিছি। কি কথা ঠিক না? আমরা বুঝেই দাঁড়িয়ে রাখছি, আমরা বুঝেই জুব্বা গায়ে দিছি। আমরা কপাল পোড়া এত হতভাগা না যে আমরা বুঝি নেই, না বুঝেই আমরা হুজুগে বাঙালি। কি কথা ঠিক না? এই জায়গায় যারা ওয়াজে আসছেন তারা বুঝে আসছেন না না বুঝে আসছেন? কি বুঝে আসছেন? যদি ওয়াজ শুনতে পারি আর আমল করতে পারি, হয়তো বা আল্লাহ ওসিলায় মাফ করতে। আল্লাহ যদি মাফ না করে আমাকে নেতাই মাফ করবে, নেত্রী মাফ করবে? মাফ করবে কে? অতএব এই জঙ্গলে বাঘ নাই ভাবিও না মনেতে, ছোট ছোট জঙ্গলে বড় বড় বাঘ। যদিও বিল, এই বিলের ভিতর বড় বড় ইংরেজি শিক্ষিত আছে না, ডক্টর আছে না, মুফতি মুহাদ্দিস আছে না, তা সবই তো যেহেতু আছে, কিন্তু আমরা অনেকেই কপাল পোড়া এদের থেকে কিছু নিতেই পারি নাই।
ওয়াজ বলতেছিলাম যে পিছে বক্তা ওয়াজ করে গেছে, উনি যদি সারা রাত্র ওয়াজ করতো, ওয়াজ করতে পারতো কি পারতো না? মা বোনেরা ভাত রান্ধে কি রান্ধে না? ভাত টিপ দেয় কয়টা? একটা টিপ দিলেই তো বোঝা যায় যে আমার পাতিলের ভাত হয়ে গেছে। আমাদের পাতিলের ভাত একটা টিপই তো বুঝতে পারছেন যে আসলে এই সাতটার ওলামায়ে কেরাম বয়ান করতে, কিন্তু আমরা আমল করতে পারি না। আমি ওয়াজ করবো না, যেহেতু আমি ওয়াজ করবো না সেহেতু আমার নামও কিন্তু বলে নাই। আমি শুধু বরকতের আমাদের কাছে দোয়া চাইতেছি যে এই যে আমরা মাহফিলটা দিয়ে কি ঠকছি না দিচ্ছি, কিভাবে যেতলাম। অনেকে দুঃখের কারণে বলতেছে যে এই মাহফিলটা যদি পশ্চিম পার দিতা, এই দক্ষিণ পার দিতা বা পূর্ব দিকে দিতা, তাহলে না হইলেও হাজার হাজারের অধিকের লোক হইত। কিন্তু আমাদের আশেপাশে যত বাড়ি আছে, যত মুসল্লিরা আছে, গতকালকে এই পাশে একটা হালকায় যে গেছিলাম, এর চেয়ে বেশি লোক হয়েছে। আর আজকে এখানে ওলামায়ে কেরাম যারা বুখারী পড়ায়, তিরমিজি পড়ায়, আবু দাউদ পড়ায়, নাসাই পড়ায়, ইবনে মাজাহ পড়ায়, হাদিসের কিতাব পড়ায়, তাফসীরের কিতাব পড়ায়, মুফতির ফতোয়া দেয়, এই সমস্ত ওলামায়ে কেরামের নেতৃত্বে সাতটা ওলামায়ে কেরামের উদ্যোগে দুই দিন ব্যাপী মাহফিল। এই মাহফিলে আমরা আসতে পারি নাই। ওয়াজ করি খালি সারাদিন আমি শুনতেছি, আমি তো এখন কিছুদিন ধরে এলাকায় থাকি, শুনি এত ওয়াজ দরকার কিসে, এত ওয়াজ দরকার কিসে, ঘরে ঘরে ওয়াজ, মসজিদে মসজিদে ওয়াজ, মাদ্রাসায় মাদ্রাসায় ওয়াজ, এত ওয়াজ তা হবে কি? এই কথা ঠিক না? যাই হোক, আমি অত দূর যাবো না। ওয়াজ করবে আমার পরে বক্তা আছে, বড় বড় বক্তা আরো আছে, ওয়াজ করবে ইনশাআল্লাহ, আমরা শুনবো। তাই বলছিলাম, ও মুসাফির বান্দ কাঠুরি, বহু দূরে তোমার ঠিকানা, আজ ভি জানা কাল ভি জানা, কবর আখের ঠিকানা। কথা ঠিক না বেটি? এই জন্য আমি সামান্য একটু হাদিস, ছোট্ট একটা হাদিস আগে পড়ছি, আমার পূর্বের বক্তা যে বয়ান করেছে সেই হিসেবে টানছিলাম। মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহু, যার সাথে যার মহব্বত তার সাথে তার কি হবে? জোরে গান আবার কোন, যার সাথে যার মহব্বত, পড়েন পড়েন, যার সাথে যার মহব্বত, আবার পড়েন, যার সাথে যার মহব্বত।
তার সাথে তার হাসর হবে, যার সাথে মহব্বত হবে। আপনার দুনিয়ায় কিয়ামতের ময়দানে জটিল ও কঠিন ময়দান হবে, হাসরের ময়দান, যেখানে কেউ কারো পরিচয় দেবে না, ছেলে মায়ের পরিচয় দেবে না, মা ছেলের পরিচয় দেবে না, বাবা ছেলের পরিচয় দেবে না, ছেলে বাবার পরিচয় দেবে না। এই এমন একটা কঠিন মুহূর্ত, এই মুহূর্তের সময় আপনি আল্লাহওয়ালাদের সাথে উঠতে চান, এ কি মুখের কথা না অন্তরের কথা? যদি মোমেনের সাথে, মোমেন মুত্তাকিন আলেমদের সাথে উঠতে চান, তাহলে মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, ভালোর সাথে আলেমের সাথে মহব্বত রাখতে হবে। আর আলেমের সাথে যদি মহব্বত রাখেন, অবশ্যই কিয়ামতের ময়দানে আলেমদের সাথেই আপনি উঠবেন। আর যদি ফাসেক, ফুজ্জার, সুদখোর, ঘুষখোর, বেনামাজি শয়তানের সাথে সম্পর্ক থাকে, কিয়ামতের ময়দানে ওই সুদখোরের সাথেই আপনার হাসর হবে। অতএব আপনি সুদখোরের সাথে উঠবেন না মোমেনের সাথে উঠবেন? দাড়ি ছাড়ার সাথে উঠবেন না দাড়ি ওয়ালাদের সাথে উঠবেন? ফাসেকের সাথে উঠবেন না মোমেনের সাথে উঠবেন? কথা ঠিক আছে তো? তাহলে আজকের থেকে তওবা করি, আমরা কোনো ফাসেক, ফুজ্জার, সুদখোর, ঘুষখোর, বেনামাজির সাথে আমরা সম্পর্ক রাখবো কি? কথা ঠিক? আল্লাহ আমাদের সকলকে মোমেন মুত্তাকি হয়ে কবরে যাওয়ার তৌফিক দান। বয়ান ইনশাআল্লাহ আগামী দিন হবে। আমাদের যে বক্তা আসতেছেন নিয়ামতুল্লাহ ফরিদি, হাজার হাজার লাখ লাখ ছাত্রের আলেমের ওস্তাদ। আমরা যদি তার বেইজ্জতি করি তাহলে তো আমাকে কথা আর জীবনে শুনবে না। কালকে ইনশাআল্লাহ বক্তা বড় বক্তা আসবে, এই বড় বক্তার ওয়াজ শোনার জন্য একজনের দশজন দাওয়াত দিয়ে আনবো তো ইনশাআল্লাহ। এই মাঠটা জানি ঘরে না এলে আমাকে ইজ্জত থাকবে না, ইজ্জত রাখবে তো আল্লাহই ঠিক, কিন্তু কথাটা আপনাদের মাধ্যমে আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন। আর আমরা সকলেই সম্পর্ক কার সাথে রাখবো? মোমেনের সাথে রাখবো। মোমেনের সাথে সম্পর্ক রাখলে কিয়ামতের ময়দানে হাসরে হবে আমার মোমেনের সাথে। এই মোমেনের সাথে সম্পর্ক রাখার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। অনেকে অনেকে প্রলোভন দেবে, অনেকে অনেক আশা দিবে যে আসেন আমার সাথে আসেন, আমার সাথে আসেন, আমার দলে আসেন, আমার পক্ষে আসেন, আমার অমুক তমুক। আমরা সকলের কথাই শুনবো, কিন্তু মোমেন ছাড়া আমরা যাব, আলেম ছাড়া যাব। আল্লাহ কবুল করুক, আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এ পর্যায়ে আপনাদের সম্মুখে মূল্যবান তাকরীর করবেন আপনাদের এই সন্তান, অনেকের এই ভাই হযরত মাওলানা সিদ্দিকুর রহমান সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া, মুহাদ্দিস মুদারিস চান্দ মাদ্রাসা।